নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? JOYEER SONGSAR-এ একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকের দিনটা এখান থেকে তোমাদের সঙ্গে শুরু করছি। এখন সকালবেলা ঠাকুর পুজো দিয়ে নিয়েছি, এখন যাব রান্না করতে। আর গাছে কয়েকটা ফুল ফুটেছে, সেই ফুলগুলো তুলে নিয়ে রেখে দেবো। অভি যখন পুজো করবে ও আবার এগুলো ঠাকুরকে দিয়ে দেবে। দেখো আমার নয়নতারা গাছে বেশ কয়েকটা ফুল এসেছে, আজকে জবা গাছেও ফুল ফুটেছে, ঠাকুরের চরণে দেওয়াও হয়েছে। এই নয়নতারা গাছটাতেও ফুল এসেছে। আর বেল ফুলের গাছটা দেখো কত বড় হয়ে গেছে দেখতে দেখতে। বাইরে ওই দেখো একটা কুড়িও এসেছে, দেখেছো? গাছে ফুল এলে না মনটা পুরো আনন্দে ভরে যায় জানো। আবার বকন বেলিয়া গাছটাও বড় হয়ে গেছে, এটাতেও ফুল হয়েছিল, বেশ ফুল হয়েছিল। বাইরের ওয়েদারটা আজকে বেশ মেঘলা, কালকে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টিটা ধরেছে, কিন্তু যখন মেয়ে স্কুলে গেল তখন এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছিল। এখন আর বৃষ্টিটা নেই, আপাতত বন্ধ হয়েছে। ভালো হয়েছে, ও স্কুলে পৌঁছে গেলে তারপর নামলে অসুবিধা নেই, নাহলে ভিজে গেলে সারাটা দিন এইভাবে থাকলে আবার ঠান্ডা লেগে যাওয়ার ভয় আছে। মেয়েকে স্কুলে রওনা করে দিয়ে আমি এদিকে রান্নাঘরে চলে এসেছি, রান্নাগুলো করে নেব বলে। তো একদিকে শাক বসিয়ে দিয়েছি, আর একটা ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো খানিকটা তেল। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি তেলটা গরম হয়ে যাওয়ার জন্য। থেকে চিংড়ি মাছটা বের করে খানিকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে বরফটা ছেড়ে যায়। তো আপাতত বরফটা ছেড়েও গেছে। তেলটা গরম হলে চিংড়ি মাছটা বানিয়ে নেব। বানাবো এখন চিংড়ি মাছ। আর এটা আলু দিয়ে বানাবো বলে এরকম মোটা মোটা করে দেখো লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। মাছটার মধ্যে হলুদ আর নুন দিয়ে নিয়েছি। এবার এটাকে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি যাতে হলুদ আর নুনটা সব মাছগুলোতে মেখে যায়। কড়াইয়ে তেলটাও গরম হয়ে এসেছে। এবার আমি এক এক করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ যেহেতু খুব বেশি ভাজার প্রয়োজন হয় না, তাই একটু হালকা করে ভেজে নিয়েই নামিয়ে নেব। এই চিংড়ি মাছের রেসিপিটা আমি একটু অন্যভাবেই করব। এইভাবে চিংড়ি মাছ রান্না করলে আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। তো আমি এইভাবেই আজকে চিংড়ি মাছটা রান্না করব, তোমাদের সাথে সেটা শেয়ার করব যেভাবে করব। আগে চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছি।
এটা ভেজে আমি তুলে নিয়েছি। একই কড়াইয়ে আমি আরও খানিকটা তেল দিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে নিয়েছি এলাচ আর দারচিনি। এখন দিয়ে নেব তেজপাতা। এর মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। তার আগে দারচিনি, এলাচ, তেজপাতা এরকম সব দিয়ে তেলটা গরম হওয়ার পরে এগুলো দিয়ে তারপরে আলুটা দিয়ে নুন দিয়ে দিয়েছি আর টমেটো দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে এটা ঢাকা দিয়ে দেবো। রান্নাটা বসিয়ে দিয়ে এদিকে আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে দিচ্ছি। আজকে একটু কাজের চাপও আছে, বাইরে যেতে হবে একটু বাজারের দিকে। কারণ হচ্ছে ঠাকুরের বাতাসা, মোমবাতি, ধূপকাঠি এগুলো আমি অনলাইনে অর্ডার না করে মার্কেট থেকেই নিয়ে আসি। তো সেগুলো আনতে যেতে হবে। মাসের প্রথমে এই কাজগুলো তো থেকেই যায়। আরও কিছু মেডিসিনস যেগুলো মায়ের লাগে, বড়দের লাগে, টুকটাক কিছু ঘরের মেডিসিনস এগুলো মাসেরটা নিয়ে আসতে হবে। তো এই সমস্তর জন্য আমাকে একটু বেরোতে হবে বলে আমি একেবারে মেশিনটাও চালিয়ে নিলাম রান্না করতে করতে। মেশিনটা চালিয়ে দিয়ে চলে এলাম। এবার রান্নাগুলো একে একে সেরে নেব। শাকটা বসানো ছিল, তো এখন এসে দেখলাম হয়ে গেছে, তাই ওর মধ্যে হলুদ দিয়ে আবার একটু খানিকটা নাড়াচাড়া করে নিচ্ছি। এটা হচ্ছে নোটের শাক। এটা আমি কালো জিরো শুকনো লঙ্কা দিয়ে ভেজেছি। অন্য কোনো ফোড়নও অনেকে ইউজ করে, তবে এটা দিয়ে ভাজলেও খেতে খারাপ লাগে না। এদিকে আলুটা নুন আর টমেটো দিয়ে বসিয়ে রেখে গিয়েছিলাম, আলুটাও ভালো মতন ভাবেই মজে এসেছে। এবার এর মধ্যে সমস্ত ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প একটু আর হলুদ, এই সমস্ত ড্রাই স্পাইসেস দিয়ে অল্প একটু জল দিয়ে আমি এবার আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সবসময় যে নারকেলের দুধ ছাড়া চিংড়ি মাছের মালাইকারি করা যাবে না বা চিংড়ি মাছ রান্না করা যাবে না তাও নয়। অনেক সময় নারকেলের দুধ না থাকলেও চিংড়ি মাছ রান্না করা যায় এই পদ্ধতিতে। তো এভাবেও বানিয়ে দেখলে খেতে খারাপ লাগবে না। আমি এভাবেও প্রায় বেশিরভাগ সময়ই বানাই, এটা হজম করতেও কোনো অসুবিধা হবে না আর খেতেও ভালো লাগবে। মশলা দিয়ে আলুটাকে ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুধ ঢেলে দেব। দুধটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। এবার এখন বেশ ফুটে উঠেছে, এখন চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই রাখবো যাতে চিংড়ি মাছের মধ্যেও প্রত্যেকটা চিংড়ি মাছে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। পেঁয়াজ রসুন কিছু ব্যবহার না করে, নারকেলের দুধও ব্যবহার না করে এভাবেই আমি চিংড়ি মাছটা বানালাম। আর এই চিংড়ি মাছটাকে তুমি মালাইকারি টাইপেরও বলতে পারো, আবার দুধ চিংড়িও বলতে পারো। এটার মধ্যে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুন ইউজ হয়নি। এইভাবে বানিয়ে দেখেও খেলে ভালো লাগবে, গরম ভাতে খুবই ভালো লাগবে, এটা খুব টেস্টিও হয়। নামানোর আগে এর মধ্যে একটু ঘি অ্যাড করে দেবো। অভি রওনা দিল, আর এর মধ্যে সমস্ত মাসের গ্রসারি যে মালগুলো সেগুলো চলে এসছে। তো এগুলো ফ্লোরের মধ্যে রাখা ছিল, নিয়ে আপাতত খাটের মধ্যে রাখলাম, কারণ আমি আবার এখন বেরোবো, এসে এগুলোকে আমাকে তুলতে হবে। এদিকে কাজের যিনি কাকিমা উনি আবার ঘর মুছতে আসবেন, তাই জন্য ফ্লোরে থাকলে অসুবিধা হবে। এক্ষুনি মেশিনটাও কমপ্লিট হয়ে গেল, মেশিন থেকে সব তুলে মেলার জন্য উপরে রেখে এলাম, তাই হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলছি। সব এদিকে এখানেই সমস্ত রাখা হয়েছে, পরে এগুলোর আবার কাজ সারবো, আগে বাইরের দিকের কাজটা করে আসবো। নাহলে
ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে এখন যাচ্ছি মার্কেটের দিকে। কারণ হচ্ছে বললাম না ঠাকুরের জিনিসগুলো আমি অনলাইনে অর্ডার করি না, তো অনলাইনে যেগুলো অর্ডার করেছিলাম সমস্ত গ্রসারি সেগুলো এসে গেছে, এগুলো আমি এখন আনতে যাচ্ছি। এছাড়া কিছু মাসের মেডিসিন থাকে মাসকাবারি, সেগুলোও তুলে নিয়ে আসছি। তো মাসের প্রথম দিকটা একটু চাপ হয়ে যায়, ঘরে বাইরে দুটো কাজ একসাথে সামলাতে হয়। তারপরে সারা মাসে এতটা আর অসুবিধা হয় না, কিন্তু প্রথম দিকটা খুব একটু বিজি বিজি মানে বেশি মনে হয় যেন এদিক ওদিক দুদিক সামলানো। তো ঠিক আছে, এখন যাই মার্কেটের দিকে। ছেড়ে এইমাত্র বাড়ি এলাম, এবার ওষুধগুলো জায়গা মতন তুলে রাখবো, আর সমস্ত জিনিসগুলোও চেষ্টা করবো যতটা তারা তুলে রাখা যায়, তারপরে আবার বাকি কাজগুলো করবো।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরের পরে অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। এখন খাচ্ছি একটু চা, আমি আর মা নিয়ে বসেছি, চায়ের সাথে টাটাও আজকে ভালো, কেক। তো এখন চা আর কেক খাবো। আর এদিকে মেয়েকেও পড়াতে বসিয়েছি, মেয়ে পড়ছে, ওকে পড়িয়ে নিয়ে তারপরে রাত্রে ডিনার বানানো আছে। আজকে সারাটা দিন খুব বিজিই ছিলাম, তাই জন্য তোমাদের সঙ্গে আজকে খুব বেশি কিছু শেয়ার করতে পারিনি। তো আজকের ব্লগটা এই অবধিই থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো।